এইভাবে একবার মিষ্টি বানানো শিখে গেলে দোকান থেকে কিন্তু আর কোনো রকম মিষ্টি কেনার দরকারই হবে না। শুধুমাত্র 5 টাকা খরচ করে আপনারা কিন্তু ঝটপট এই মিষ্টিটা ঘরে বানিয়ে নিতে পারেন। আর খেতে এতটা মজার যে দোকানের মিষ্টি খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন। আর এতটা নরম আর তুলতুলে হয়, আপনারা কিন্তু এভাবে বানালে বুঝতে পারবেন না যে দোকান থেকে কেনা হয়েছে না ঘরে বানানো।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র সুজি দিয়ে পুরো দোকানের মতো নরম তুলতুলে গোলাপজাম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা কিন্তু শুধুমাত্র সুজি থাকলে এই মিষ্টিগুলো ঝটপট বানিয়ে নিতে পারেন। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে।
তো এই
মিষ্টিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে মিষ্টিটা বানানোর জন্য ঠিক এখানে হাফ বাটি মতো সুজি নিয়েছি। আর এই হাফ বাটি সুজিটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। এবার আমি একদম হালকা আছে শুকনো খোলায় একটু ভেজে নেব। এতে করে কিন্তু সুজির যে এক্সট্রা একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু চলে যাবে আর খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসবে। তো এখানে আমি হালকা আছে 2 থেকে 3 মিনিটের মতন একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব লিকুইড দুধ। আর এখানে কিন্তু লিকুইড দুধ না থাকলে কিন্তু জলটাও দেওয়া যাবে। তো যতটা আমি সুজি নিয়েছিলাম ঠিক তার ডবল দিয়ে দেবো লিকুইড দুধ। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে একটু জাল করে নিয়েছি। আর একদম সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন ঘি। এতে করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে সুজিটা নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো এখানে আমি সুজিটা নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে সুজিটা একটু ডোয়ের মতন বানিয়ে নেব। তো এখানে দেখুন সুজিটা কিন্তু এখানে একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে সুজির ডোটা নামিয়ে নিচ্ছি। এবার আমি সুজির ডোটাকে হালকা করে একটু ঠান্ডা করে নেব। তো এখানে মোটামুটি সুজিটা হালকা করে একটু ঠান্ডা হয়ে গেছে, মানে যাতে করে হাত দিয়ে ধরা যায় ঠিক এরকম ঠান্ডা করে নিতে হবে। আবার কিন্তু একদমই ঠান্ডা নয়, তাতে করে কিন্তু আবার পরে ডোটা মাখতে অসুবিধা হয়ে যাবে। এবার আমি হাতের মধ্যে সামান্য একটুখানি ঘি মেখে এই ডোটা আরেকটু মসৃণ করে মেখে নেব। এতে করে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি সুন্দর হবে।
তো এখানে যদি বেশি হাতের মধ্যে লেগে যায় ডোটা মাখার সময়, একটু হাতের মধ্যে ঘি বা সাদা তেল মেখে নিলেও কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি একটু মসৃণ করে। যত সুন্দর করে কিন্তু এই সময় মাখা হবে তত বেশি কিন্তু মিষ্টিগুলো ভালো হবে। তো এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব।
তো বন্ধুরা, এখানে আমার একটা মিষ্টি হয়ে গেছে। তো সব মিষ্টিগুলো ঠিক এরকম করে আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমার সবগুলো মিষ্টি খুব সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। আর এইদিকে আমি মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল একদম ভালো করে গরম করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর এই মিষ্টিগুলো কিন্তু হাই আঁচে ভাজতে হবে, মানে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে কিন্তু মিষ্টিগুলো ভাজতে হবে, একদমই হালকা আঁচে কিন্তু ভাজা যাবে না। তো এবার আমি গরম তেলের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেব। তো এখানে আমি কিছুটা মিষ্টি ছেড়ে দিয়েছি, সবগুলো মিষ্টি আমি একসাথে ভাজবো না, এতে করে কিন্তু আবার একসাথে লেগে লেগে আবার ভেঙে যেতে পারে। অবশ্যই কিন্তু হাই আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু একদম পুরো মিষ্টিগুলো ভেঙে যাবে। আর এখন কিন্তু মিষ্টিগুলো কোনোভাবে কিন্তু ধরা যাবে না, এভাবে করে একটুখানি কড়াইটা একটু ঝাঁকিয়ে নিলে কিন্তু খুব সুন্দর করে মিষ্টিগুলো ভাজা হবে। তো গ্যাসের আঁচটা আমি হাইয়ে রেখে মিষ্টিগুলো একটু লাল করে ভেজে নেব, ঠিক যেরকম গোলাপ জামুনের কালার হয়। আর এখানে দেখুন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। তো আরেকটুখানি লাল করে আমি ভেজে নেব। তো এখানে আমি আরেকটু ভেজে নিয়েছি, আর এখন কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এর বেশি আমি আর কালো করে ভাজবো না, যেহেতু গোলাপজাম তৈরি করছি একটু লাল টাইপেরই হয়। আর বাদ বাকি মিষ্টিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। তো এখানে কিন্তু আমার এই মিষ্টিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই মিষ্টিগুলো আমি তেল থেকে তুলে নেব। এবার আমি কড়াই বসিয়ে একটা চিনি শিরা তৈরি করে নেব। তো চিনি শিরার জন্য ঠিক আমি এখানে 1 কাপ মতো চিনি নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি জল। জলটা আমি এখানে যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি। আর শিরাটা কিন্তু একটু পাতলা করে তৈরি করব। আর সাথে আমি 3টে এলাচ দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে চিনিটা গলিয়ে নেব। আর এখানে কিন্তু চিনি শিরাটা খুব বেশি একটা কিন্তু ঘন করা যাবে না, একটু পাতলা রাখতে হবে। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো এখানে কিন্তু খুব ভালোভাবে চিনিগুলো গলে গেছে। এর বেশি আমি শিরাটা আর ঘন করব না। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবার যে আমি সুজির মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম এই মিষ্টিগুলো এখানে দিয়ে দেব। এবার চিনি শিরার মধ্যে একটু ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি চিনি শিরার মধ্যে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই গরম অবস্থাতে ঢাকা চাপা দিয়ে ঠিক 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। তাহলে কিন্তু আজকে আমাদের সুজির মিষ্টি হয়ে যাবে। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আর খুবই অল্প খরচের মধ্যে কিন্তু এই মিষ্টিগুলো বানানো হয়ে যায়। আর খেতে কিন্তু একদম নরম তুলতুলে পুরো দোকানের মতনই লাগে খেতে। তো ঠিক আমি এটাকে 1 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিগুলো কেমন হয়েছে।
তো বন্ধুরা, এখানে ঠিক আমার 1 ঘন্টা মতন হয়ে গেছে। আমি মিষ্টিগুলো রসের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। আর এই দেখুন, 1 ঘন্টার মধ্যে কিন্তু মিষ্টিগুলো কতটা সুন্দর ফুলে পুরো ডবল হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে মিষ্টিগুলো। তো একটা মিষ্টি তুলে দেখায় যে কতটা সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু আমার 1 ঘন্টার বেশি একদমই টাইম লাগেনি। আর আপনাদের যদি মনে হচ্ছে 1 ঘন্টার মধ্যে একটু শক্ত আছে মিষ্টিগুলো, তাহলে আরও কিছুক্ষণ রেখে দেবেন। তো এবার একটা মিষ্টি কেটে দেখাই যে কতটা সুন্দর হয়েছে। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয় বন্ধুরা।
তো বন্ধুরা, আজকে সুজির নরম তুলতুলে গোলাপজাম মিষ্টিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।